এখন সকালবেলাতে প্রতিদিন রান্না হয়, তাই দুপুরবেলাতে রান্নাঘরে গিয়ে রান্না করার আর কোনো ঝামেলাই থাকে না। আর এখন যা গরম, দুপুরবেলাতে যদি রান্নাঘরে ঢোকা যায় তাহলে সবজির সাথে সাথে মনে হয় যেন আমরাও সিদ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন আমি স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, তারপর রেডি হয়ে যে কয়েকটা জামা কাপড় ছিল মেলে দিলাম। তারপর বেরিয়ে পড়েছি বাপির সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। আরে বলো না, অনেক দিন আর কি আমার ব্যাংকের সাথে কোনো যোগাযোগ নেই, সেই কারণে আমার আর কি ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে। আর এই ব্যাংকের বই ওপেন করার জন্য এখন কিন্তু অনেক ঝামেলা, তো সেই ঝামেলায় পোহাতে আর কি যাচ্ছি। আর যা ভীষণ বাইরে রোদ্দুর, যতটুকু পেরেছি নিজেকে ঢেকে রাখারও চেষ্টা করেছি। তারপর চলে আসলাম ব্যাংকে, কিন্তু ব্যাংকে এসে কাজটা মিটে যাওয়ার পরেও আমাকে এক ঘন্টা ওয়েট করতে হয়েছে। আমার যে আরেকবার আসতে হতো সেটা আমাকে আসতে হয়নি, আমি এক ঘন্টা ওয়েট করে একেবারে সব কাজ কমপ্লিট করে বাড়ি ফিরেছি। বাড়ি এসে জামাটা ধুয়ে দিয়েছিলাম, তারপর বিকেলবেলাতে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি।